প্রতিদিনই সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নদী থেকে বালি তুলে তা পাচার হয়ে যাচ্ছে। আর্থিক ক্ষতির মুখে সরকারি টেন্ডার প্রাপ্ত সংস্থা। টেন্ডার পাওয়া সংস্থাকে কোনোরূপ রেভিনিউ না দিয়ে এলাকার বালু মাফিয়ারা প্রকাশ্য দিবালোকে ট্রাক্টর বোঝাই করে তা পাচার করছে। বেআইনি বালু পাচার রুখতে প্রশ্নের মুখে প্রশাসনের ভূমিকা। গঙ্গারামপুরের মাহুর কিসমত এলাকায় পুনর্ভবা নদীর হরিতলা ঘাটের বালুর অকশান পেয়েছেন পূর্ব বর্ধমানের একটি সংস্থা। নিয়ম অনুযায়ী এই সংস্থার কাছ থেকে চালান কেটে স্থানীয় ব্যবসায়ীরা বালু তুলে বিক্রি করবেন, কিন্তু এলাকার বালু মাফিয়ারা এই সংস্থা থেকে কোনোরূপ চালান না কাটিয়েই একরকম গায়ের জোরে বালু তুলে বিক্রি করছে বলে অভিযোগ। বরাতপ্রাপ্ত সংস্থার তরফে বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হলেও কোনোরূপ সুরাহা মিলছে না বলেও অভিযোগ। এলাকার বালু মাফিয়া চক্রের নেটওয়ার্ক এতটাই সক্রিয় যে পুলিশ প্রশাসনের গাড়ি গঙ্গারামপুর থেকে মাহুর কিসমত ঘাট অভিমুখে অভিযানে বের হলেই তাদের কাছে খবর পৌঁছে যাচ্ছে। অজ্ঞতা খালি হাতেই ফিরে আসতে হচ্ছে পুলিশকে। ঘটনার খবর করতে এলাকায় পৌঁছলে বাধার মুখে পড়তে হয়। চক্রের লোকেরা ছবি তুলতে বাধা দেওয়ার পাশাপাশি হুমকিও দেখায়। রাজনৈতিক প্রভাবশালীদের মদতেই এই চক্র সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কারবার চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। কারণ দিনের বেলায় প্রকাশ্যে বালু বোঝাই ট্রাক্টর এলাকায় দাপিয়ে বেড়ালেও কেউ কিছু বলার সাহস দেখাতে পারছেন না বলে স্থানীয়দের অভিযোগ। এমনটি চললে আগামী দিনে বহিরাগত ইজারাদার দক্ষিণ দিনাজপুর জেলায় এসে ঘাট ডাকতে 10 বার ভাববেন। বিষয়টি দক্ষিণ দিনাজপুরের কাছে অত্যন্ত লজ্জারও। দক্ষিণ দিনাজপুরের থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।